তুরস্ক সফর শেষ করে এসেই ফেনী জেলা সাংসদ জনাব নিজামুদ্দিন হাজারী প্রথমেই মা বাবার কবর জিয়ারতে সামিল হন। ফেনীর ছাগলনাইয়া উপজেলায় মাদক বিরোধী অভিযান চালিয়ে ৮০ বোতল ফেন্সিডিল সহ এক নারীকে গ্রেপ্তার করা হয়। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলায় নিখোঁজ হওয়ার একদিন পর পুকুর থেকে স্কুল ছাত্রের লাশ উদ্ধার। ফেনীর ছাগলনাইয়ায় পুলিশ পরিচয় দিয়ে মোটরসাইকেল ও লক্ষ টাকা আত্মসাতে আটক দুজন। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ করছি সবাইকে ফেনীর তালাশের দৈনিক সংবাদে। এতক্ষণ শুনছিলেন বিশেষ সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফেনী ২ আসনে সংসদ সদস্য জনাব নিজামুদ্দিন হাজারী এমপি মহোদয় তুরস্ক থেকে এসেই প্রথমে মা বাবার কবর জিয়ারত করলেন। বিস্তারিত প্রতিবেদনে। ফেনী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব নিজামুদ্দিন হাজারী এমপি মহোদয় শুক্রবার ভোরে তুরস্ক সফর শেষে দেশে ফিরলেন। সাংসদকে ফুলের নৌকা দিয়ে শুভেচ্ছা জানান ফেনী জেলা পরিষদের সদ্য নির্বাচিত চেয়ারম্যান খায়রুল বশর মজুমদার তপন সহ জেলা উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ। তুরস্ক সফর শেষে ঢাকা থেকে এসেই মা বাবা ভাইয়ের কবর জিয়ারত করেন জনাব নিজামুদ্দিন হাজারী এমপি মহোদয়। এ সময় পাশে উপস্থিত ছিলেন ছাগলনাইয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব মেজবাউল হায়দার চৌধুরী সোহেল। ফেনীর ছাগলনাইয়ায় পুলিশ পরিচয় দিয়ে মোটরসাইকেল ছিনতাই ও টাকা আত্মসাৎ করার অভিযোগে দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ফেনীর ছাগলনাইয়া থানার প্রশাসন। বিস্তারিত প্রতিবেদনে। ফেনীর ছাগলনাইয়া উপজেলায় চার প্রতারকের পুলিশ পরিচয় দিয়ে মোটরসাইকেল ছিনতাই ও টাকা আত্মসাৎ করার মামলায় কামরুল আহসান শাহীন ও আনোয়ার হোসেন রনি নামে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনায় আশরাফুল আলম তামিম ও শাকিল নামে দুজন আসামি পলাতক রয়েছে। মামলার বিবরণে ছাগলনাইয়া থানা পরিদর্শক তদন্ত মাহবুব জানান, শুক্রবার দিনগত ২৮শে নভেম্বর রাত ১টার দিকে ছাগলনাইয়া পৌর শহরের শহীদ মিনার সি অফিস মোড় এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। আটককৃত কামরুল আহসান শাহীন ছাগলনাইয়া পৌরসভার মধ্যমটুয়া গ্রামের কামাল উদ্দিনের ছেলে, আনোয়ার হোসেন রনি একই গ্রামের রুহুল আমিনের ছেলে। এছাড়া মামলার পলাতক আসামিরা হলেন আশরাফুল আলম তামিম, তিনি মটুয়া এলাকার কমিশনার জাহাঙ্গীরের ছেলে ও পৌরসভার বাঁশপাড়া এলাকার শাকিল নামে অপরজন।
পুলিশ জানায়, চট্টগ্রামের ভোজপুরের মোহাম্মদ হাসান নামের একজনের সাথে আসামি কামরুল আহসান শাহিনের আগে থেকে পরিচয় ছিল। উক্ত পরিচয়ের সুবাদে আসামি শাহিন তাকে R15 motorcycle গাড়ি বিক্রি করে দিবে বলে ছাগলনাইয়ায় আনে। এক পর্যায়ে আসামিরা পুলিশ সেজে মোটরসাইকেল সহ নগদ 30,000 টাকা আত্মসাৎ করে। উক্ত বিষয়ে হাসানের লিখিত এজাহারের প্রেক্ষিতে নিয়মিত মামলা রুজুপূর্বক আটক আসামিদেরকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করা হয়েছে। অপর আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে। নোয়াখালীর সোনাইমুড়ি পৌর এলাকায় নিখোঁজের একদিন পর শাহাদাত হোসেন নামে এক স্কুল ছাত্রের লাশ পুকুর থেকে উদ্ধার করা হয়। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার পৌর এলাকায় নিখোঁজের একদিন পর শাহাদাত হোসেন নামে এক স্কুল ছাত্রের লাশ পুকুর থেকে উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার বিকাল 3টার দিকে পৌর এলাকার কাঠালি গ্রামে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত শাহাদাত উপজেলার কাঠালি গ্রামের আব্দুল কাদির মাস্টার বাড়ির মীর হোসেনের ছেলে ও সোনাইমুড়ি সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। সে দু ভাই তিন বোনের মধ্যে সবার বড়। এই ঘটনায় নিহতের মা রোকসানা আক্তার বাদী হয়ে এজাহার নামীয় 6 জন সহ অজ্ঞাতনামা 3-4 জনকে বিবাদী করে সোনাইমুড়ি থানায় একটি হত্যা মামলা দায়ের করে। এই ঘটনায় পুলিশ দুজনকে আটক করে। গোপন সংবাদের ভিত্তিতে ভোরবেলায় র্যাব অভিযান চালিয়ে ফেনীর মহিপালস্থ একটি রেস্তোরাঁর সামনে থেকে 21 কেজি গাঁজার পোটলা সহ একটা প্রাইভেট কার জব্দ করে র‍্যাব 7। দেখুন বিস্তারিত। ফেনীতে 21 কেজি গাঁজাসহ একটি প্রাইভেট কার জব্দ করেছে র‍্যাব। এই ঘটনায় এক মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার 28শে নভেম্বর ভোরে গোপন সংবাদের ভিত্তিতে জেলার সদর উপজেলায় মহিপালস্থ খায়ের রেস্তোরাঁ শর্মা অ্যান্ড কাবাব হাউজের সামনে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত মোহাম্মদ আকিব চট্টগ্রামের গোবিন্দারখিল এলাকার মোহাম্মদ নুরুল আলমের ছেলে। সে দীর্ঘদিন ধরে প্রাইভেট কার যোগে ফেনীর বিভিন্ন মাদক ব্যবসায়ী ও সেবনকারীদের নিকট গাঁজা বিক্রি করে। উদ্ধারকৃত মাদকদ্রব্যের আনুমানিক মূল্য 3,36,000 ও প্রাইভেট কারটির আনুমানিক মূল্য 10 লক্ষ টাকা। ফেনীস্থ র‍্যাব 7-এর ভারপ্রাপ্ত কোম্পানি অধিনায়ক মোহাম্মদ জুনায়েদ জাহিদি বিষয়টি নিশ্চিত করে জানান, এ ঘটনায় ফেনী মডেল থানায় মামলা দায়ের করা হয়েছে। সে প্রাচীন যুগ থেকেই বাংলাদেশ, ভারতবর্ষ এবং আসাম রাজ্যে মুঘল সাম্রাজ্যের মানুষরা বসবাস করে আসছিল এবং সেই সময়টুকুতে তারা বিভিন্ন স্থাপনা নির্মাণ করেছিল, যে স্থাপনাগুলো দেখার মতো।
কালের বিবর্তন এবং সময়ের পরিবর্তনের সাথে সাথে সে স্থাপনাগুলোও যেগুলা তাদের ঐতিহ্য বহন করেছিল সেগুলা ধূলিসাৎ হয়ে যায়। কিন্তু ভারতবর্ষ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত সেই মোগল সাম্রাজ্যের প্রাচীনতম নিদর্শন এবং স্থাপনাগুলা রয়ে গিয়েছে। বর্তমান যুগের কিশোর এবং শিশুরা সেই নিদর্শনগুলোর দিকে তাকিয়ে সেগুলোর পর্যালোচনা করে ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করতে পারে। দর্শক, এরকম কিছু প্রাচীন নিদর্শন রয়ে যায় ফেনী জেলাতে। ফেনী জেলার শর্শদী থেকে প্রতিবেদনের মাধ্যমে সেই নিদর্শনগুলোর ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে জানাচ্ছে আমাদের নির্বাহী সম্পাদক জনাব সৌরভ পাটোয়ারি।
সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ পাটোয়ারি, আমি ফেনী তালাশের নির্বাহী সম্পাদক। আমরা এখন আছি ফেনী শহরের শর্শদীতে। আমরা এখন দাঁড়িয়ে আছি শর্শদী ফখরুদ্দিন মোবারক শাহ ঐতিহ্যবাহী সেই মসজিদটির সামনে। আমরা এখন আপনাদেরকে দেখাবো সেই ঐতিহ্যবাহী মসজিদটি এবং মসজিদটির ভেতরের দিকে আমরা প্রবেশ করব। আমাদের সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, বাংলায় প্রথম স্বাধীন মুসলিম প্রতিষ্ঠাতা ফখরুদ্দিন শাহ মোবারক, তিনি 1838 সালে থেকে শুরু করে 1849 সাল বাংলার সুলতান ছিলেন। তার প্রথম রাজধানী ছিল সোনারগাঁ। এছাড়া ফেনীর শর্শদী ছিল দ্বিতীয় রাজধানী। মূলত ত্রিপুরা আরকান রাজ্যের জয়ের পর ফেনী জেলার শর্শদী রাজ্যের দ্বিতীয় রাজধানী হিসাবে এই শর্শদীকে মর্যাদা দেন। তারই সাক্ষী বহনকারী ঐতিহাসিক ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এলাকার জাতীয় মহাসড়কের পাশে ফেনী সদর উপজেলার শর্শদী ইউনিয়ন। কাল পরিক্রমায় আজ শর্শদী ইউনিয়ন শিক্ষা, সাংস্কৃতিক, ধর্মীয় অনুষ্ঠান, শিক্ষালয় সহ বিভিন্ন ক্ষেত্রে।
দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেনীর তালাশের দৈনিক আপডেট নিউজ পেতে ভিজিট করুন www.fenirtalash.com.bd এবং কি ফেনীর তালাশ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন fenirtalash.com লিখেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।